তুই শালা বহুত মিথ্যা কথা বলছিস।
না না না,
আমাকে না নিয়ে গিয়ে বই দেখতে যাওয়া? হ্যাঁ
হ্যাঁ ভুলে গেছি ভাই, ভুলে গেছি।
বল, সামনে বারে আমাকে নিয়ে যাবি তো?
হ্যাঁ নিয়ে চ আজকে একটা বই দেখে আসি। হ্যাঁ তা দে টাকা দে, টাকা দে, টাকা দে। আর দে, আর নেই? ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে এক কাজ কর, তুই তাহলে গিয়ে রেডি করে রেডি হয়ে যা। ভালোই হলো, কালারে বলিনি ভালোই করেছি, কালার কাছে তো এক টাকা পেতাম না, এটাও কিছু দিয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
রোহিতকে একটা ফোন করে দেখি। স্যার রোহিত ফোন ধরে না কেন? আরেকবার ফোন করে দেখি রোহিত। স্যার ফোন ধরছে না কেন? শালা একে তো ফোন ধরছে না, তার মধ্যে একে ফোন ধরছে না, তার মধ্যে আবার এক হচ্ছে কি এক হচ্ছে, যাও চুলা। আর যত সব জ্বালাতন। শালা রোহিত রে সকাল থেকে ফোন করছি, ফোনই ধরে না মাল।
ও বইটা আজকে হেভি হলো, অ্যাকশনের বই, হেভি বই। এটা কালা না? পালা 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 পালা।
এ শালা রোহিত না? আরে লুকিয়ে লাভ নেই, ওটো ওটো। কিরে তোরে যে সকাল থেকে ফোন করছি, ফোন ধরছিস না কেন তুই?
মোবাইলে কি জানি কোথায় ছিল বুঝতে পারিনি।
সত্যি করে বল,
না ও এমনি ধরতে পারিনি, কোথায় ছিল আমি ঠিক বুঝতে পারিনি।
ভালো করে বল কোথায় গেছিলিস?
আরে ওই তো ওর বউ শরীর খারাপ দেখতে গেছিলাম।
এ দাঁড়া চুপ, তুই মাঝখানে কথা বলবি না। বই দেখতে গেছিলিস?
না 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 না
বলেছি না তুই মাঝখানে কথা বলবি না। বই দেখতে গেছিলিস? হ্যাঁ, ও মিথ্যা কথা কোনোদিন বলবে না, বুঝছিস তো? তুই শালা বহুত মিথ্যা কথা বলছিস।
না না না,
আমাকে না নিয়ে গিয়ে বই দেখতে যাওয়া? হ্যাঁ
হ্যাঁ ভুলে গেছি ভাই, ভুলে গেছি।
বল, সামনে বারে আমাকে নিয়ে যাবি তো?
হ্যাঁ নিয়ে।